ওই মহামায়া মিত্র যখন ভাবতে ভাবতে ঢুকছেন দক্ষিণেশ্বরের মূল ফটকে, দেখছেন ঠাকুর ওই পূর্ব দিকের ঘরটি দিয়ে আনচান করছেন। মহামায়া মিত্র যাওয়ার সাথে সাথেই বললেন, বসো বসো। তারপরেই বললেন, আমার খুব খিদে পেয়েছে, কিছু খাওয়াতে পারো? মহামায়া মিত্রের দু চোখে জল। তিনি ওই পুঁটলি থেকে যখন কচুরি আর আলুর দমটি বার করেছেন, শ্রী রামকৃষ্ণ দেখেই বলছেন, আজ সকাল থেকে কেন জানি না মনটা কচুরি কচুরি করছিল, এই কচুরি খাবো কচুরি খাবো তিনি ভাবছেন। তিনি ভক্তের কথা শোনেন, যদি ভক্ত মন প্রাণ দিয়ে, সেই জন্য তিনি বারবার বলছেন না, ব্যাকুলতা থাকলেই হলো। এই ব্যাকুল ভাবে ঈশ্বর দর্শন, আর অন্য কিচ্ছু লাগবে না। এই এত বিধিবাদীয় জব, এত কিছু, আমরা সবাই যাচ্ছি, অবশ্যই কুম্ভ একটা মহাযোগ, কিন্তু অনেক সময় হচ্ছে যে কুম্ভ না গেলে মনটা অনেকের খারাপ হয়ে যাচ্ছে, আমার নিজেরই মাঝে মধ্যে হচ্ছে। কিন্তু ওই সেখানেও একটা ভরসা, ওই যে কুম্ভ স্নানের, গঙ্গা স্নানের গল্প রয়েছে ঠাকুরের আঙ্গিকে, পরবর্তীকালেও আমরা পাই যে শিব পার্বতীর একবার কথা হচ্ছে, তো পার্বতী শিবকে বলছেন যে দেখো কত লোক স্নান করছে, তাহলে সবাই মুক্ত হয়ে যাবে। শিব বললেন, দাঁড়াও, তোমাকে দেখাচ্ছে কে মুক্ত হবে আর কে হবে না। বললেন চলো আমার সাথে। বলে তিনি গঙ্গার পারে শিব একটা মুমূর্ষু রোগী হয়ে শুয়ে রইলেন, আর পার্বতী সেই মুমূর্ষু রোগীর সামনে বসে কাঁদতে লাগলেন। যারাই গঙ্গা স্নান থেকে উঠে আসছে তাদেরই পার্বতী বলছে, তোমরা একবার আমার এই মুমূর্ষু স্বামীকে ছুঁয়ে দাও না, তাহলে ওর রোগ ভালো হয়ে যাবে। মানে মৃত মৃত স্বামীকে ছুঁয়ে দাও না, তাহলে ও বেঁচে যাবে, ওর রোগ ভালো হয়ে যাবে, আমি স্বামী সুখ লাভ করতে পারবো। সবাই শুনে এক পা দু পা এগোচ্ছে, যেই এগোচ্ছে সঙ্গে সঙ্গে পার্বতী বলছে, খবরদার, একটাই শুধু কথা আছে, এই গঙ্গা স্নান করে যে মনে প্রাণে বিশ্বাস করেছে সম্পূর্ণ পাপ মুক্ত হয়ে গেছো, সে ছুলেই আমার স্বামী বাঁচবে, নতুবা যে ছোবে সে মারা যাবে। যেই এটা শুনছে, সবাই গঙ্গা স্নান করে উঠে যাচ্ছিল, এইটা শোনা মাত্রই পেছনে ঘুরে পালিয়ে যাচ্ছে, কেউ আর এগোচ্ছে না। শেষে একটা মাতাল আসছিল টল টল করে, সে শুনলো, শুনে বলে দাঁড়াও, কোনো চিন্তা নেই, আমি এই গঙ্গা স্নানে যাচ্ছি, জীবনে যত পাপ করেছি সব ঝেড়ে মুছে এসে তোমার স্বামীকে ছুঁয়ে দেবো। ওই মাতালটা গেল এবং ওই যখন গঙ্গা স্নান করে আসছে, যখন পার্বতী তখনও তাকে সাবধান বানিয়ে দিচ্ছে, তখন বলছে আমি গঙ্গা স্নান করেছি মানেই আমার সমস্ত জীবনের পাপ ধুয়ে মুছে গেছে, আর আমার কোনো অন্যায় নেই, আমি অবশ্যই ছোবো। তখন শিব বললেন, এই কোটি কোটি লোকের মধ্যে একটি লোকই মুক্ত হবে যে সম্পূর্ণ বিশ্বাস নিয়ে ভগবানের কাছে যেতে পারে। ওইটি হচ্ছে ভাব। সেই জন্য তাকে ভাব দিয়েই বাঁধতে হবে। আমাদের মধ্যে এই ভাবেরই অভাব, সেই জন্য আমাদের কাছে তিনি ধরা দিয়েও ধরা দিচ্ছেন না। পরম পূজনীয় বর্তমান প্রেসিডেন্ট মহারাজের এক বোন একবার জ্যোতিশ্বরানন্দজি, তিনি তার স্মৃতিকথায় বলছেন, গৌতমানন্দজি মহারাজের একটি লেখায় পুরোনো দিনের উদ্বোধনে, স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজের বোন বেলুড় মঠে এসছেন। তো বেলুড় মঠে এসে তার দাদা তখন সহসংঘাধ্যক্ষ, অত জানেন না, তিনি জ্যোতিশ্বরানন্দজি মহারাজের ডাক নাম ধরে একে ওকে ডাকছেন।
জিজ্ঞেস করছেন কোথায় পাবো, কোথায় পাবো, কেউ বলতে পারছে না। শেষে উনি করলেন কি, ঠাকুরের মন্দিরের সামনে গিয়ে ঠাকুরকে এক মনে ডেকে বললেন, ঠাকুর আমার দাদাকে তুমি পাইয়ে দাও, আমি এদিক ওদিক দৌড়ে আর কিচ্ছু পাচ্ছি না, তুমি আমার দাদাকে পাইয়ে দাও। মহারাজ বলছেন যে যখন তিনি ওই আকুল ভাবে ঠাকুরকে বলছেন আমার দাদাকে পাইয়ে দাও, ঠিক সেই সময় পরম পূজ্যপাদ স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ ঠাকুরকে প্রণাম করার জন্য গর্ভমন্দিরে ঢুকছেন। তিনি দেখেই চিনতে পেরেছেন ওই তো আমার দাদা। আর দাদাও বোনকে দেখে চিনতে পেরেছেন, বেরিয়ে এসেছেন। তারপরে কুশল বিনিময় হয়েছে, কিন্তু তিনি বলছেন যে দেখো আমার বোনের এতটুকু বিশ্বাস ছিল যে ঠাকুর তার দাদাকে পাইয়ে দিতে পারেন, সত্যি সত্যি ঠাকুর দাদাকে পাইয়ে দিলেন। বেলুড় মঠের ঠাকুর পারেন না এমন অসাধ্য কিচ্ছু নেই। দুটি ঘটনা বলে শেষ করব, যেটি ওই মূল কথা বারবার এটি রয়েছে যে কল্পতরুর নিচে দাঁড়িয়েছ তুমি ফল একদিন পাবেই, কিন্তু যদি চাও তাহলে এক্ষুনি শেক the tree, ওই কল্পতরু গাছটাকে নাড়াও। এই নাড়াতে গেলে মনের আরতি, মনের ভাব, মনের শুদ্ধতা, সেটা গঙ্গা স্নান করলে, জপমালা পড়লে, এত কিছু করলে সেগুলো করতে হবে আমাদের যেহেতু গুরু নির্দিষ্ট পথে, কিন্তু সেখানে কোনো সীমা রেখা টেনো না। ওর সাথে সাথে ভেতরে একটা অন্তঃসলিলা শ্রী রামকৃষ্ণ ভাবস্রোত চালিয়ে দাও, যে ভাবস্রোতের উদ্গীরণে তুমি প্রতিদিন শ্রী রামকৃষ্ণকে স্পর্শ করবে, প্রতিদিন তুমি কানে শুনতে পারবে শ্রী রামকৃষ্ণ যেন এসে তোমার সাথে কথা বলছেন। আর যখন তুমি এটা বুঝবে তখন দেখবে তোমার হৃদয়টা আলোয় আলোময় হয়ে গেছে, তিনি এসে বসছেন, তিনি তোমার সব কথা শুনছেন, শুধু শুনছেন না, তোমাকে যেন পথ বলে দিচ্ছেন এটা করিস এটা করিস না, কারণ তখন আর গুরু নেই, তোমার মনই গুরু হয়ে গেছে। যে মন্ত্র জপ করতে করতে তুমি ইষ্টে পৌঁছাতে চাইছিলে, সেই ইষ্ট তোমার কাছে এসে ধরা দিয়েছেন। বেলুড় মঠে আমাদের পূজারী ছিলেন স্বামী সুলভানন্দজি মহারাজ। এই সুলভানন্দজি মহারাজ বেলুড় মঠে দীর্ঘদিনের পূজারী ছিলেন এবং তিনি ঠাকুরকে পূজা করতেন। তো বার্ধক্যজনিত কারণে তিনি যখন রিটায়ার্ড হয়েছেন তখন সম্ভবত স্বামী হিতানন্দজিও তার আগে ছিলেন, হিতানন্দজিও পুজো করতেন। তো হিতানন্দজি রিটায়ার্ড হয়েছেন, তিনি মংস কোয়ার্টারে রয়েছেন, সুলভানন্দজি পূজার দায়িত্বে। এখন আপনারা জানেন আমাদের পূজনীয় স্বামী সিদ্ধাশানন্দজি মহারাজ করোনাকালে খুব সুন্দর একটা ভিডিও বলেছিলেন, আপনারা সেটি কখনো দেখবেন ইউটিউবে, যে বেলুড় মঠে ঠাকুরকে দেবভাবে আর মানুষভাবে দুটো ভাবেই পুজো করা হয়। একদম বেলুড় মঠে ঠাকুরকে মানুষভাবে তামাক দেওয়া হয়, মানুষের মতন ওই ভাবের পুজো। আবার দেবভাবে ওই বিধিবাদীও পুজো করা হয়। কেন? ওই যে প্রথমেই বললাম অচ্যুতানন্দজি মহারাজকে নির্বেদানন্দজি বলছেন, মা এখানে তিথিময়ী, বিধিময়ী, ভাবময়ী, তিনটেই, ভাবেরও পূজা, বিধিরও পূজা, তিথিরও পূজা। তার মানে এই নয় তিথি সব ভুলভাল। ঠাকুর বলছেন গ্রহ নক্ষত্র তিথি এগুলোও মানতে হয়, শাস্ত্রের কথা মানতে হয়, অমান্য করা যাবে না। কিন্তু আমার জন্য যেটা দরকার, আমার ভাব অনুযায়ী যেটা দরকার, আমার রুচি অনুযায়ী যেটা দরকার, আমি সেই পথেই আমার নিজের দিকটিকে এগিয়ে নিয়ে যাব।
তো হিতানন্দজি মহারাজ রয়েছেন, সুলভানন্দজি পূজা করেন। তো সুলভানন্দজি মহারাজ বেলুড় মঠে আমাদের মূল গর্ভ মন্দিরের উপরে ঠাকুরের শয়ন ঘর রয়েছে। সেই শয়ন ঘরে কাল অনুযায়ী, ঋতু অনুযায়ী ওই গঙ্গার দিকে জানলাটা খোলা রাখতে হয় বা বন্ধ রাখতে হয়। মানে গরমকালে একটু খোলা রাখা হয়, শীতকালে বন্ধ করে দেওয়া হয়। তো একদিন ওই রকম সুলভানন্দজি পূজা করে নিজের ঘরে চলে গেছেন, কিন্তু রাত্রি 12:30টার সময় হিতানন্দজি, যিনি আর পূজারী নন, ওই মংস কোয়ার্টারে রয়েছেন, তিনি আস্তে আস্তে গিয়ে সুলভানন্দজির ঘরে নক করেছেন। তা সুলভানন্দজি দরজা খুলেই বলছেন, মহারাজ আপনি এত রাত্রে? বলছেন, আচ্ছা আজকে ঠাকুরকে তুমি শয়ন দেওয়ার সময় জানলাটা বন্ধ করেছিলে তো? তখন বলছে, হ্যাঁ মহারাজ, আজকে তো ঠাকুরকে আমি শুয়ে আসার সময়, শয়ন দেওয়ার সময় বন্ধই করেছিলাম। বলো আচ্ছা। বলো কেন মহারাজ? বলো না এমনি। বলে তিনি চলে গেলেন। সুলভানন্দজি মঙ্গল আরতিতে যাবেন, তার আগে একটু প্রস্তুতি থাকে, তিনি গেছেন, শয়ন ঘরে গিয়ে দেখছেন জানলাটা খোলা, বন্ধ করে আসতে ভুলে গেছেন। তার মনে স্ট্রাইক জেগেছে। প্রথম তো নিজের ভুল, কিন্তু তার মনে স্ট্রাইক জেগেছে। রাত্রি 12:30টায় হিতানন্দজি জানলেন। তিনি তাড়াতাড়ি মঙ্গল আরতি করেই সব ঠিকঠাক করেই গেছেন হিতানন্দজির কাছে। ওই সকালবেলায় গিয়ে ঠক ঠক করে কড়া নাড়ছেন, হিতানন্দজি খুলেছেন, বলছেন কি হলো? বলছেন মহারাজ আমার বড্ড ভুল হয়ে গেছে, আমি ঠাকুরের জানলাটা বন্ধ করিনি, খুলে রেখে এসেছিলাম, আমার বড্ড ভুল হয়ে গেছে। কিন্তু মহারাজ আমার একটা প্রশ্ন, আপনি রাত্রি 12:30টার সময় জানলেন কি করে? বললেন কিছুই নয়, ঠাকুর এসে রাত্রে বলে গেলেন আমার যে বড্ড ঠান্ডা লাগছে। এই ভাবের পূজা, দীর্ঘদিন ভাব নিয়ে পুজো করছেন তো ঠাকুরের সাথে একটা নিত্য সম্পর্ক তৈরি হয়ে যায়। এই নিত্য সম্পর্ক হলেই দেখবেন তিনি কথা শোনেন, তিনি যে কান খুঁড়তে কানটা পেতে রয়েছেন, ভক্তের আকুল হৃদয় শোনার জন্য তিনি ছটফট করে আছেন। সব সময় মনে রাখবেন, আমরা যেমন বেলুড় মঠে যাওয়ার জন্য উদ্গ্রীব না, ঠাকুরও আমাদের দেখার জন্য উদ্গ্রীব হয়ে বসে থাকেন। তিনিও যেন আমাদেরকে বারবার জিজ্ঞেস করেন, অনেক দিন তো আসোনি, তোমাকে তো দেখিনি, তুমিও তো আমাকে দেখোনি, এসো না দুটো ভাবরাজ্যের কথা বলি। সেখানে কোনো চাওয়া পাওয়া নেই, সেখানে এই কামনা বাসনা, অর্থনৈতিক প্রতিপত্তি, মান সম্মান, রোগ মুক্তি ভালো করে দাও, কিচ্ছু নাই। শুধু ঠাকুর তুমি কেমন আছো, তুমি কে আর আমি কে, এটি জানলেই তো হয়ে গেল। এটিই তো ভাবের কথা, সেটিই তো নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়ে নিজেই গলে গেল। আর সেখানে কিচ্ছু বলার নেই, অবাং মনস গোচরম। সেখানে কে কাকে বলবে, যিনি বলবেন আর যাকে দিয়ে বলানো হবে শব্দ মিলেমিশে একাকার হয়ে গেছে। তখন আপনি তার কথা বলবেন কি আর তিনি বা আপনার কথা শুনবেন কি, তিনি আপনি, আপনি তিনি, এই ভাবে মিশে একেবারে জমাট হয়ে গেছেন। সেইটি আমাদের ঠাকুর পাবেন। এই ঘটনা আপনারা জানেন, কিন্তু আবারও আজকে এই যেমন ভাব তেমন লাভ এই কথাটি বলতে বলতে বিদায় নেওয়ার ইচ্ছা হচ্ছে যে বেলুড় মঠে বাবুরাম মহারাজ ছিলেন মঠের ম্যানেজার, তো তার দুটি কথা ছিল।
যে বেলুড় মঠে যে কোনো ভক্ত এলে তাকে একটু ঠাকুরের প্রসাদ খাওয়ানো হবে আর ঠাকুরের একটু কথা শোনাতে হবে। আর ভরত মহারাজ তিনি আমাদের বেলুড় মঠের তখন ব্রহ্মচারী। ভরত মহারাজের কথা আপনারা জানেন, আজকের এই সাধারণতন্ত্র দিবসে তার কথা স্মরণ করতে ভাল লাগছে, যেহেতু তিনি পূর্ব আশ্রমে বিপ্লবী ছিলেন, স্বাধীনতা সংগ্রামী ছিলেন, মায়ের কৃপা প্রাপ্ত সন্তান, কিন্তু কঠোর অদ্বৈত বেদান্ত। তিনি বেলুড় মঠে বাবুরাম মহারাজের ট্রেনিং এ মানুষ হচ্ছেন, মানে ব্রহ্মচারী শিব তার চলছে। তো বেলুড় মঠে এটা হামেশাই হতো, কারণ বাবুরাম মহারাজের শেষ বাণী ছিল, দেখবেন জ্ঞান মহারাজকে ডেকে বলছেন, বাবা জ্ঞান একটা কথা দে। বলছেন কি কথা মহারাজ? ভক্ত সেবা করতে পারবি তো? ভক্ত সেবা করতে পারবি তো? তো বলছেন হ্যাঁ মহারাজ। বলেন কথা দে, ভক্তের যেন কোনো অমর্যাদা না হয়, ভক্তের সেবা করতে পারবি তো? তো এই বাবুরাম মহারাজ যেই আসতেন সেটি করতেন। অনেক সময় হয়ে যেত 12:30 1টা বেজে গেছে, ভক্তরা এসছেন বেলুড় মঠে, তবুও তাদের জন্য আবার নতুন করে খিচুড়ি বসানো হতো এবং প্রসাদ দিয়ে তবে ছাড়ানো, মানে বিদায় দেওয়া হতো। তো একদিন ওই রকম 1:30টার সময় একদল ভক্ত এসছেন, ভরত মহারাজ বাবুরাম মহারাজের কাছে নিয়ে গেছেন। বাবুরাম মহারাজ তাদের সাথে ঠাকুরের প্রসঙ্গ করেছেন, করে বলেছেন ভরত তুমি এদের জন্য এবার প্রসাদের ব্যবস্থা করো। ভরত মহারাজ দৌড়ে গেছেন, গিয়ে দেখছেন ভাঁড়ারে কিচ্ছু নেই, ভাঁড়ার শূন্য। আর যারা ওই ভাঁড়ারের দায়িত্বে আছেন তারাও সব বিশ্রামে চলে গেছেন। তো ভরত মহারাজ এসে বাবুরাম মহারাজকে বলছেন, মহারাজ আজকে ছেড়ে দিন, আজকে ওদের ঠাকুরের কথা শুনিয়েই বাড়ি পাঠিয়ে দিন, ওদের আর প্রসাদ দিতে হবে না। যদিও মহারাজ প্রসাদের ব্যবস্থা রেখেছেন, আমি নিচে শুনছিলাম চাও আছে এবং হাই টিফিন আছে বোধহয়, তাই তো, কারণ মহারাজের এখানে এসে না খেয়ে কেউ যায় না। তো এখন ওখানে বলছেন যে বাবুরাম মহারাজ যে আজকে ছেড়ে দাও, আজকে আর দিতে হবে না। এই ভরত মহারাজ বলছেন আজকে আর দিতে হবে না। তখন বাবুরাম মহারাজ বলছেন তা তো হবে না ভরত, আমি শুনেছি তুমি বৈকালিকে ঠাকুরের জন্য দুটো সন্দেশ আলাদা করে রেখে ওই দুটো দিয়েই ভক্তের সেবা করো। এখন ভরত মহারাজ খুব বিপদে পড়েছেন, কি করবেন? বাবুরাম মহারাজ একে ঠাকুরের সন্তান, তারপরে তিনি উচ্চকোটির সন্ন্যাসী এবং ওইভাবে নির্দেশ দিচ্ছেন। তিনি খানিকটা খুঁতখুঁতে মন নিয়েই ওই দুটি সন্দেশ দিয়েছেন, দিয়ে একেবারে গঙ্গার পাড়ে চুপ করে বসে আছেন যে আর যাব না বাবুরাম মহারাজের ওই ত্রিসীমানায়। আর বাবুরাম মহারাজ পরম নিশ্চিন্তে চলে গেছেন বিশ্রাম নিতে, ভক্তরাও চলে গেছে। ভরত মহারাজের মেন্টালি থট শুরু হয়ে গেছে যে 3:30টার সময় মন্দির খুললে সন্দেশ কোথায় পাবো? তখন তো বেলুর বাজারে এত মিষ্টির দোকানও নেই, লোকজনও নেই, কি আনবে? খুব চিন্তা করছেন। আর মনে মনে ভাবছেন বাবা ঠাকুরের সন্তানদের এই কি ব্যাপার, ঠাকুরের জন্য রাখা সন্দেশ দিয়ে দিতে বললেন, যাক গিয়ে এই ভাবছেন, এই চলছে। 3:10 ওই গঙ্গার ধারে একটি নৌকো এসে ভিড়ল।
নৌকো থেকে একজন ভদ্রলোক নামলেন, এসে ভরত মহারাজকে বলছেন, বাবুরাম মহারাজ কে আছে মঠের? ভরত মহারাজের তো মনে একটু খুঁতখুতানি ছিল, বলছে আমি বলতে পারবো না, আপনি খুঁজে নিন। তিনি এদিক ওদিক করতে করতে বাবুরাম মহারাজের কাছে গেছেন, বাবুরাম মহারাজকে চিঠি পড়িয়েছেন। বাবুরাম মহারাজ আস্তে আস্তে স্বামীজির বারান্দায় এসে দাঁড়িয়েছেন যে ভরত মহারাজের রিয়াকশন। আর অন্য একজন ব্রহ্মচারীকে দিয়ে ওই চিঠিটি পাঠিয়েছেন ভরত মহারাজের কাছে। বলছেন এসে যে বাবুরাম মহারাজ বললেন এই চিঠিটি আপনাকে একবার পড়তে। বলে চিঠি পড়ে কি করবো, ঘড়িতে 3:15 বাজে, 3:30-র সময় সন্দেশ লাগবে, আর আমি এখন চিঠি পড়বো? বলছেন না, বাবুরাম মহারাজ বলেছেন তাও চিঠি পড়তে হবে। আবার সেই নিরুপায়, কিছু করার নেই, কারণ আমাদের রামকৃষ্ণ মঠ মিশনে জানেন তো আজ্ঞাবহতা, একদম নিয়মানুবর্তিতা এবং আজ্ঞাবহতা। সিনিয়ররা যা বলবেন জুনিয়রদের have to do, কোনো কোশ্চেন্স নেই। Loyalty to Sangha is loyalty to Thakur, মহাপুরুষ মহারাজের কথা। সংঘের সেবাই ঠাকুরের সেবা, কিছু করার নেই। তো ভরত মহারাজ বাধ্য হয়ে চিঠিটা খুলেছেন। আর যখন চিঠিটা খুলছেন, পড়ছেন, দু চোখ দিয়ে জল পড়ছে। চিঠিতে লেখা আছে, আমি কলকাতার একজন প্রসিদ্ধ মিষ্টান্ন ব্যবসায়ী, এক নৌকো ভর্তি সন্দেশ পাঠালাম, যদি বৈকালিকে ঠাকুরকে এই সন্দেশ নিবেদন করা হয় তাহলে আমার মিষ্টির ব্যবসা সার্থক হবে। ভরত মহারাজ পড়ছেন, চোখে জল আসছে, আর বাবুরাম মহারাজ ঠিক আস্তে আস্তে হেসে হেসে দেখছেন যে ভরত মহারাজ কি রিয়াকশন। ছুটে গেছেন ভরত মহারাজ বাবুরাম মহারাজের কাছে। বাবুরাম মহারাজ বলছেন, ভরত, দুটো সন্দেশের জন্য চিন্তা করছিলে, বেলুড় মঠের ঠাকুর এক নৌকো ভর্তি সন্দেশ পাঠিয়ে দিয়েছেন। তুমি কি মনে করো আমি তুমি ঠাকুরকে পুজো করি? ঠাকুরের পুজো ঠাকুর নিজেই করে নেন, তার পুজোর জন্য কাউকে দরকার নেই, শুধু তার পুজোয় লাগে একটু ভাব, একটু ভালোবাসা, একটু ভক্তি, সেটি এলেই তাকে লাভ হবে। সকলকে প্রণাম জানিয়ে আমি যেন এখানে।